গত বছর জুলাইয়ের যে মর্মান্তিক দৃশ্যগুলো আমরা দেখেছি বা আমরা যেগুলো সাক্ষী ছিলাম, এই দৃশ্যগুলো আমরা আবার ওইখানে ভেসে উঠতে দেখেছি বিভিন্ন চিত্রের মাধ্যমে। পাশাপাশি দেখছি সবাই ফ্যামিলি নিয়ে এসেছে, বাচ্চা কাচ্চাদের নিয়ে এসেছে। এক পাশে দেখলাম যে বাচ্চাদের খেলার জায়গা করেছে, অন্য পাশে দেখলাম যে আপনার ওই বইয়ের যে লাইব্রেরি সিস্টেমগুলো, আপনার বই পড়ার মতো বই প্রকাশনের খুব ছোটো ছোটো স্টল করেছে, তার উপর সবার একসাথে মিলন মেলা।
এই প্রদর্শনীগুলো মূলত বিগত ফ্যাসিস্ট আমলের পুলিশকে পুলিশ যেই প্রশাসনগুলোকে কুক্ষিগত করে জনগণের উপর চাপিয়ে দেওয়া, জনগণের মত দমন করার যেই যেই একটা সিস্টেম, এই সিস্টেমটাকে মূলত এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আমরা আশা রাখবো ভবিষ্যৎ বাংলাদেশে নির্বাচিত সরকার যাতে প্রশাসনকে কুক্ষিগত করে জনগণের যেই অধিকার, যেই নৈতিক অধিকার নৈতিক অধিকার এগুলো যাতে দমন না করে প্রশাসন চলবে প্রশাসনের গতিতে, আইন চলবে আইনের গতিতে।
মানুষকে এরকম নৃশংসভাবে হত্যা, মানুষ পশুরও এত কষ্ট দেওয়া মারে না যেভাবে মানুষ মারছে। সামান্য আর্টিফিশিয়াল স্মৃতিগুলা দিয়া মানুষ নিজের আবেগ আপ্লুত হয়ে যেতেছে। বাস্তব চিত্র দেখলে মানুষ পাগল হয়ে যেত ভাই, ভাষা প্রকাশ করার মতো না। মানুষ এখানে আসার পরে স্মৃতিগুলো আরো ভালো করে মানুষ স্মরণ করতেছে। শিবিরকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা আয়োজন করার জন্য। পুলিশ যেন আর কোনো সরকারের পক্ষ হয়ে যেন কাজ না করে, আমরা এমন একটি পুলিশ প্রশাসন চাই।
গত বছর আন্দোলনের সাথে আমি নিজেও ছিলাম। এই যে এখানে দেখতে পারবেন যে আপনার রিক্সাতে করে যে লাশ নিয়ে যাওয়া, এই জিনিসটা আমি স্বচক্ষে নিজে দেখছি, ঠিক আছে। তো এখানে আসার পরে আসলে মানে গত বছরের যে চিত্রটা, এই চিত্রটা আসলে বুকের ভেতরে বাজতেছে যে না, আসলে এখানে এত স্টুডেন্ট, এত ছোট বাচ্চা, মানে আপনি দেখতে পারবেন যে পথ শিশু পর্যন্ত মারা গেছে এই আন্দোলনে। তো এখানে আজকে আসার পরে আমার গত বছরের যে দিনটা, সেই দিনটাকে আজকে আবার আমার নতুন করে মনে হচ্ছে।
ঐতিহাসিক আমাদের পাঁচই আগস্ট তথা ছাব্বিশে জুলাই আমাদের যে শহীদ হয়েছেন তাদের স্মৃতি রক্ষার্থে, তাদের স্মৃতি ধারণ করার জন্যে ঐতিহাসিক শিল্পীগোষ্ঠী সাইমুম শিল্পীগোষ্ঠী এদেশে আমাদের একটি অভ্যুত্থান হয়েছে, সে অভ্যুত্থানকে স্থায়ীভাবে রূপ দেওয়ার জন্য আমাদের একটি সাংস্কৃতিক বিপ্লব দরকার। সেই বিপ্লবের অংশ হিসাবে পহেলা আগস্ট থেকে চতুর্থ আগস্ট পর্যন্ত আমাদের এই আয়োজন চলবে।
জুলাই আসলে কিসের জন্য ঘটেছিল সেই বিষয়গুলো মানুষের ভিতরে জাগ্রত করা আমাদের উদ্দেশ্য। আমাদের দীর্ঘদিন থেকে প্ল্যান ছিল একটু একটা কালচারাল ফেস্ট করব। আসলে মানুষ কালচারাল প্রবণ এবং সাংস্কৃতিক প্রবণ থেকেই সেটাকে তিনি ভালোভাবে ধারণ করতে পারেন, সেই টার্গেটেই আমরা এই ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানকে বাছাই করে নিয়েছি, যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটবে। এক তারিখ থেকে চার আগস্ট পর্যন্ত হবে। প্রতিদিন তিনটা ইভেন্টও হবে। সকাল দশটা থেকে দুপুর পর্যন্ত একটা ইভেন্ট থাকবে, দুপুর পর থেকে সন্ধ্যা পর্যন্ত আর একটা ইভেন্ট, এবং সন্ধ্যা থেকে রাত দশটা পর্যন্ত আর একটা ইভেন্ট।
আমরা অনেকেই এখনও আছি যারা এখনও বাস্তব তথ্যটা এখনও জানি না। এই যে আজকে আসার পর অনেক যারা যারা শহীদ হয়েছে, কোন জেলা থেকে কতজন শহীদ হয়েছে, এটা আমরা জানি। আজকে আমরা স্বচক্ষে সেই চিত্রগুলো এখানে যে রূপায়িত হয়েছে এবং এই একটা মানচিত্র আঁকার মাধ্যমে প্রত্যেকটা বিভাগ বিভাগের এবং সারা বাংলাদেশের কে কোথায় শহীদ হয়েছে সে সম্পর্কে আমরা তথ্য জানতে পারছি।